আসসালামু আলাইকুম। আজকের রান্নাটা হবে আমার ঘরের রান্না। আমি সরিষার সরিষার তেল দিয়ে রান্না করব। আজকে যেটা ছিল একটা বড় মুরগি, এই মুরগিটার নাম কি মুরগি বলে জানি, এগুলি মুরগি খাসি মুরগি।
খাসি মুরগি।
হ্যাঁ, তো আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, যার জন্যে ছেলেকে বলেছিলাম, কিন্তু আমি ভুলে গেছি, আমার মনে নাই। আর আমি আজ পনেরো বিশ দিন ধরে একটু রেস্টে আছি, অসুস্থতা, সেই জন্য আমি অনেক কিছুই দেখাতে পারছি না। তো দেখেন এইবার কিভাবে আমি খাসি মুরগিটা রান্না করছি। প্রথমে সরিষার তেলটা এক একজন এক এক রকম দেয়, কেউ অল্প দেয়, কেউ বেশি দেয়, পরিমাণ মতন তেল নেবেন, সেটা সরিষার হোক বা সয়াবিন হোক, যে কোনো তেল দিয়ে আপনি এটা রান্না করতে পারবেন। তো সরিষার তেল দিলে আবার ভালোভাবে গরম করে নিতে হয়, কারণ সরিষার তেলে অনেক মানে একটা ভালোভাবে গরম মানে গরম না করলে গন্ধ থেকে যায়, খাঁটি সরিষার তেলের মানে একটু গন্ধ থেকে যায়, তো এই জন্যে ভালোভাবে গরম করে নিতে হয়। প্রথমে আমি এই মুরগিটা একটু হালকা ভাজা ভাজার মতন করো, বেশি ভাজা না, হালকা, জাস্ট হালকা। দেখেন আমি দিলাম, হ্যাঁ, এগুলো সব ছোট ছোট পিস করছি। হ্যাঁ, দাঁড়া। এরপরে আমি আচ্ছা একটু দাঁড়াও না, এরপরে আমি এক চামচ হলুদ দিলাম, লবণ এক চামচ না, লবণ দেড় চামচ দিব, লবণ দেড় চামচ দিলাম। এইবার একটু মিশাই নি।
এতে কি কি দিছো?
হ্যাঁ বলছি, এটা হলো আমি পাঁচটা পেঁয়াজ, তিনটা রসুন আর দশটারও কম আটটা শুকনো মরিচ দিয়েছি। এটা ঝাল আপনারা যে যেভাবে খাবেন কম বেশি। আমি আদা এখন দিব না, আদা পরে দেব, এই জন্যে, কারণ আদা দিলে, আদা আগে দিলে তলে লেগে যায়, ভালোভাবে কষানো যায় না। আর আমি দেখেন ভাজাটাও বেশি করিনি, আমি ভালোভাবে মাখিয়ে কষাতে দিলাম। এরপরে এর মধ্যে দুটো তেজপাতা দেব।
হুম, থাক। এইবার আমি দুই চামচ জিরা বাটা আর দুই চামচ আদা বাটা দিলাম। অনেকে আবার আদা বেশি দেন যে তরকারি ঘন করার জন্য, তো পাতলা টাইপের করতে চাইলে মানে আদাটা একটু কম দিবেন, খারাপ লাগবে না খেতে কিন্তু। এইবার আমি আলু দিলাম। আদাটা কষানোর মধ্যে আমি আলুটাকে মিক্স করে দিলাম। এবার আবারও ঢেকে দিলাম। কষানো হয়ে গেছে। এইবার আমি একটু পানি দিলাম। হুম, ব্যাস, এবার ঢেকে দিলাম। গরম মশলা পরে পরে আমার রান্না শেষের পর্যায়ে আমি এখন কিছু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এবার আমার রান্না শেষ।
এবার আমরা মজা করে খাবো।
হ্যাঁ, মজা করে খাবো।